নারায়ণগঞ্জের সাত খুনে অভিযুক্ত কাউন্সিলর নূর হোসেনের সঙ্গে ফোনালাপে সাংসদ samim osman তাকে দেশের বাইরে চলে যাবার পরামর্শ দিয়েছেন, এমন অভিযোগ এনে ওই অডিওটি ভিডিও অনলাইন পোর্টালে প্রকাশ করা হয়েছে।
ভাই সালামালাইকুম ভাই। ভাই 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 আমার কোনো অভ্যাস নেই ভাই, আমি লেখাপড়া করিনি, আমার অনেক ভুল আছে ভাই। ভাই আমি লেখাপড়া করিনি, আমার অনেক ভুল আছে ভাই। আপনি আমার বাপ লাগেন ভাই, আপনি আমি অনেক ভালোবাসি ভাই।
খবরটা পাঠিয়েছিলাম না, পাইছিলাম?
ভাই ভাই আপনার আমি অনেক ভালোবাসি ভাই। আমার পোলাটা ছোট মরে যাবো ভাই, আমার কান ফোন করে ভাই।
সময় দাও একটু।
ভাই আপনি আমার বাপ লাগেন ভাই, জীবন আপনার দিয়ে দেবো ভাই, আমি আপনার অনেক ভালোবাসি ভাই।
আরে তুমি এত চিন্তা করো না, সময় দাও, আসছি।
ভাই আমি লেখাপড়া করি, আমার অনেক ভুল আছে ভাই, এদিকে আমার মাফ করেন ভাই।
তুমি এত চিন্তা করো না, সময় দাও। আর তুমি পারলে একটু গৌরদার লগে দেখা করে আসো না।
ভাই আমার তুমি যাওয়ার ব্যবস্থা করে দেবেন?
এখনো কোনো সমস্যা হবে না, কোন জায়গার ইয়ে নাই, সিল নাই?
না না, আছে আছে, ই আছে, ঠিক আছে, কিন্তু যাবো কেমনে? সব জায়গায় বললে
না, কিছু নেই।
হ্যাঁ
মনে হয় না।
ভাই তাহলে একটু খবর নেন না ভাই, আমি কালকে ফোন দিই।
আগাতে থাকো।
ভাই আমার লেখাপড়া করি নেই ভাই, আমার অনেক ভুল আছে ভাই, অনেক ভুল আছে ভাই।
তুমি শুধু ওই জায়গাটাতে যাও,
ভাই এত ছোট বড় বাচ্চা থাকলে যাই শুধু
কিচ্ছু হবে না, চিন্তা করো না, তুমি অপরাধ করো নি।
ভাই।
তুমি চিন্তা,
ভাই আমার জীবনে আমি কোনো ক্ষতি করি না কেন ভাই, আমার মনের অনেক বড় জোর ভাই।
আমি জানি ঘটনাটা অন্য ঘটায় আর আমাদের একসাথে এক দিয়ে দুই পাশে মারছি।
ভাই আমার অনেক ভুল আছে, আপনি আমার মাফ করেন ভাই।
ঠিক আছে, তুমি ইয়ে করো, আমি আমার একটা ফোন নাম্বার দিব, তোমার যোগাযোগ করুন, ঠিক আছে? এই নাম্বারটা নতুন।
জি ভাই।
আচ্ছা রাখো, আমি দেখছি।
ভাই ভাই জি ভাই, সালাম ভাই।
এদিকে সন্ধ্যায় রাজধানীর গুলশানের বাসভবনে ফোনালাপ বিষয়ে সাংবাদিকদের নিজের বক্তব্য তুলে ধরেন সাংসদ samim osman। এ সময় Noor hossain দেশের বাইরে চলে যাওয়া প্রসঙ্গে র‍্যাবের এক কর্মকর্তাকে দায়ী করে তিনি বলেন, তাকেও মেরে ফেলার হুমকি দেওয়া হয়।
র‍্যাবকে আমি দোষারোপ করছি না, আমি কিছু দুর্নীতিবাজ মানুষকে দোষারোপ করছি। আমি একজন সাংবাদিক খারাপ হলে সব সাংবাদিক সমাজকে দোষারোপ করা যায় না। একজন মেম্বার অফ পার্লামেন্ট চোর হলে সমস্ত মেম্বার অফ পার্লামেন্টকে চোর বলা যায় না। একজন জাস্টিস ভুল রায় দিলে সমস্ত জাস্টিস ডিপার্টমেন্ট উঠিয়ে দেওয়া যায় না। তখন একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, আমি নাম বলবো না, is respected person, আমি তাকে মেবি গুড অফিসার হিসাবে জানি। He threat me like anything. My rank is more than general, major general. তার rank is I think so like is deputy secretary rank maximum. He threat me যে আমি না বাঁচলে, আমরা না বাঁচলে আপনিও বাঁচবেন না। আরে why, what? আমি সেকেন্ড টাইম জিজ্ঞেস করছি, হোয়াট? প্রথমে বলছে আপনি বাঁচবেন না। আমি হোয়াট? বলছে আমরা না বাঁচলে আপনারাও বাঁচবেন না। ফাইন, বাঁচা না বাঁচা তো আল্লাহর ইচ্ছা।
আমি খুব কষ্ট পেয়েছি। আমি বুঝেছি এদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্রে জনগণের প্রতিনিধির অবস্থানটা কত দুর্বল।